আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহিন‌উদ্দিন, আমার বাসা হচ্ছে কুমিল্লা। আমি সৌদি আরব থেকে আসছি। আমি সৌদি আরবে একটা কেমিক্যাল কোম্পানিতে জব করি কম্পিউটার অপারেটর হিসেবে। উমরার উদ্দেশ্যে আমি মক্কায় যাই। মক্কায় উমরা করে মদিনা যাওয়ার পথে আমি কার অ্যাক্সিডেন্ট করি। কার অ্যাক্সিডেন্টটা সেই ভয়ঙ্কর ছিল, তবে আল্লাহর শুক্রিয়া, আল্লাহর দয়া ছিল, সেজন্য আমি বেঁচে আছি। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমাদেরকে সৌদি আরবের গভর্নমেন্টে যে সরকারি পোস্টগুলো ছিল ওইগুলো এসে আমাদেরকে উদ্ধার করে এবং হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। হসপিটালে নেওয়ার পর আমাকে জানানো হয় আমার সার্জারি করা লাগবে। তবে ওখানে ট্রিটমেন্ট আমার বাংলাদেশেরটা বেশি আস্থা ছিল, সেজন্য আমি বাংলাদেশে আসার সিদ্ধান্ত নিই। তারপর বাংলাদেশে চলে আসি। এয়ারপোর্ট থেকে সোজা সরাসরি আমি হসপিটালে, ঢাকা এভারকেয়ার হসপিটালে চলে আসি। আসার পর ইমার্জেন্সিতে যাই। ইমার্জেন্সিতে যাওয়ার পর ডাক্তার পি কে সাহা স্যারের মাধ্যমে আমার ল্যাপ্রোস্কোপি সার্জারি হয়। সার্জারি হওয়ার পর আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, ভালো আছি। আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ঢাকা এভারকেয়ার হসপিটাল কর্তৃপক্ষকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।